জানি না আমাদের বাঙালির মধ্যে এই Dhanteras উৎসবটা কোথা থেকে আসলো। আগে তো আমরা এই Dhanteras এর নামই জানতাম না, কয়েক বছর হলো এটা নতুন নাম শুনছি। হরে কৃষ্ণ, নমস্কার, আশা করি ভালো আছেন। Life Around Krishna আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা সকাল সকাল রান্না টান্না করে খাওয়া দাওয়া করে চলে এসেছি রানাঘাটে সেনকো গোল্ডে শোরুমে। কেননা আগে আমাদের বাঙালিদের মধ্যে এই অনুষ্ঠানটা ছিল না। কত কয়েক বছর ধরে দেখছি যে সবার মধ্যে একটা উৎসাহ জেগেছে Dhanteras এর দিনে কিছু একটা সোনার জিনিস, রূপোর জিনিস বা তামা পিতল কিছু একটা কিনবেনি, ঝাঁটা, কত কিছু এখন দিন দিন যাচ্ছে যেন আরও যেন বাড়ছে মানুষের মধ্যে এই উৎসাহটা। তার মধ্যে আমিও একজন একজন ঢুকে গেছি, তাই সবাই করছে, তাই আমিও করা শুরু করেছি। তাই টুকটাক কিনে নিয়ে এসেছি। এখন এত সোনার দাম, তাই সোনার জিনিস আর কেনার পক্ষে সম্ভব না। তাই ওখান থেকে আসার পরে আবার একটা বিরিয়ানির দোকান পেয়েছি রানাঘাটে, সেখান থেকে ওর বাবা বললো চলো বিরিয়ানি নিয়ে যাই। একদম পিওর ভেজের দোকান, কিন্তু আমি বাইরের জিনিস কোনো দিন খাই না, কিন্তু ভগবানকে ভোগ না লাগিয়ে খাই না, তাও আমি নিয়ে আসলাম। সত্যিকারেই দেখলাম পুরো ভেজ, একদম খুব ভালো দোকানটা। তাই খেয়ে নিয়ে মেয়েদের জন্য আনলাম, আমি একটু টেস্ট করলাম, ভগবানের নাম করেই খেয়েছি। কিন্তু ভগবানকে ভোগ না লাগিয়ে আমাদের খাওয়া উচিত না, কিন্তু আমি তো বাইরের লোকের খাবার ভগবানকে দিতে পারবো না, তাই ভগবানকে মনে মনে নিবেদন করেই ভগবানের প্রসাদ রূপেই খেলাম। একদম ভেজ দোকান ছিল, আমার মেয়েদের জন্য নিয়ে এসেছিলাম। আর এমন কিছু বিশেষ একটা কিনিনি, দুই মেয়ের জন্য দুটো পায়ের তোড়া কিনেছি, আর মেয়ের বড় মেয়ের পায়ের আংটি কিনেছি, আর একটা জগন্নাথের লকেট কিনেছি। আর আমার বহুদিনের একটা শখ ছিল যে ভগবানের জন্য একটা ঘট কিনবো। মা লক্ষ্মীর ঘট পাততে হয় লক্ষ্মী পুজোয় মাঝে মাঝে, প্রত্যেক বছর মাঝে মাঝে ঘট পাততে হয় অনেক কারণে, সেই জন্য একটা রূপোর ঘট কেনার খুব ইচ্ছা ছিল। তাই সেই আশাটা আজকে পূরণ হলো। ওর বাবা তো কিছুতেই কিনে দেবে না, বলছে একটা ঘটের দাম এত, কিছুতেই কিনে দেবে না। কিন্তু আমি জিদ করেই একটু কিনলাম যে আমার জগন্নাথের জন্য একটা জগন্নাথের লকেট কিনলাম আমি, মালার সাথে পরবো একটা। আর ছোট্ট একটা কুর্তি একটা সোনা কিনতে হয় বলে আজকের দিনে, তাই একটা ছোট্ট একটা কুর্তি কানের কিনেছি। সোনার দাম শুনে তো মাথায় হাত। তারপরে ওইগুলো কেনার পরে একটা আমাদের ওখান থেকে লক্ষ্মী আর গণেশের একটা ফটো গিফট করেছে, এক প্যাকেট শনপাপড়ি মিষ্টি দিয়েছে। আর সোনুকে পায়ের তোড়াটা পরিয়ে এত সুন্দর লাগছিল, সোনুরও খুব খুশি, কেননা সোনু এ পরতেই চায় না। তারপরে আবার বাড়িতে এসে স্নান টান করে ড্রেস চেঞ্জ করে তারপরে এসে আবার রাত্রেবেলা মা ভগবানের জন্য ভোগ রান্না করলাম। কারণ আমি Dhanteras এর দিন একটুখানি লক্ষ্মীর ঘট পেতে তারপরে লক্ষ্মী গণেশ আর লক্ষ্মী নারায়ণের পুজো করি প্রতি বছরই। এটা আগে আমি জানতাম না, আমার ভাসুরের মেয়ে টুকাই এটা আমাকে শিখিয়েছে যে কাকিমা এটা একটু করো, তাতে মা লক্ষ্মী খুব খুশি হয়, লক্ষ্মী নারায়ণ খুশি হয়, আজকের দিনে একটুখানি পুজো করো। আজকে আবার আমার রাতে পুজো হয়ে গেছে, আবার রাতে আমার দিদি, দিদির ছেলে দিল্লি থেকে এসছে, ওরা দুই দুই দিন জার্নি করে আজকে এসছে রাত্রেবেলা। খুবই আনন্দ লাগছিল, কেননা অনুষ্ঠানে ওরা অনেক দিন পরে আসলো, বছর দুই তিনেক হয়েছে এসছে ওরা। দিদি বছরে বছরে আসতে পারে না, অনেক নানান রকম সমস্যা থাকে, তাই দু তিন বছর পর পর দিদি আসে, দিল্লিতেই থাকে। দিদি দিল্লির থেকে এসছে, এসে ছেলেটা এত উৎসাহিত এত উৎসাহিত, নতুন চাকরি পেয়েছে, তাই আমাদের সকলের জন্য গিফট নিয়ে এসছে, সকলের জন্য শাড়ি নিয়ে এসছে দামি দামি। ওইটুকুনি বাচ্চা ছেলে, ও সকলের জন্য সবার জন্য গিফট নিয়ে এসছে, বলছে এক্ষুনি সবাইকে দেবো, মাকে বলছে সবাইকে দাও, তাই সবাইকে হাতে হাতে গিফট দিল। আর খুব আনন্দ হচ্ছিলো। সত্যি বলতে বাচ্চাদের হাত থেকে গিফট পেতে মজাই লাগে, যখন গিফট পেতে তো সবারই ভালো লাগে, কিন্তু ও যে একটা বাচ্চা ছেলে সবে চাকরি পেয়েছে, হ্যাঁ সবার জন্য গিফট কিনেছে, ওরা এত আনন্দ পাচ্ছিল। বাড়িতে এসে দেখি টুনি লাইট লাগিয়েছে সারা বাড়িতে, এত ভালো লাগছিল দেখে। তারপরে এসে আবার রান্না বান্না করে তারপরে ভগবানকে ভোগ লাগিয়েছি। মা লক্ষ্মীর ঘট পেতে নতুন ঘট কিনে নিয়ে এসেছি, সেটা দিয়ে পুজো করেছি।
আমার।
ভিডিওটা আপাতত এই পর্যন্ত, আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। হরে কৃষ্ণা, হরি বল।